হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। বাট আজকে আর কি বলবো তোমাদেরকে, বৃষ্টি হচ্ছে কিন্তু আজকেও আমি বুঝি না এই কেমন বৃষ্টি হচ্ছে। এই মানে আজকে ঠিক আছে তো কালকে ভালো, আর কালকে ভালো তো পরশু দিন খারাপ, এরকম একটা বৃষ্টি অবস্থা হয়ে গেছে মৌসুমটা। বাট ভালোই লাগে মৌসুমটা, কিন্তু খুব ওই খারাপও না ভালো না, সব দিকটা আর কি মানিয়ে গুছিয়ে নিয়ে আর কি সব এখন চলছে। ভালোই জোরে বৃষ্টি পড়ছে, বাট ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না যে কতটা জোরে আর কি বৃষ্টি হচ্ছে, বাট অনেকটাই জোরে আর কি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো এখনই আর কি ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে দশটা পনেরো মতন বাজে। তো ঘুম থেকে উঠলাম, এখন উঠে আর কি তোমাদের সামনে এখন ভিডিও করছি। তো এখন ফ্রেশ হতে হবে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখি কোথাও কি যাই কিনা, তো সব কিছু দেখাবো তোমাদেরকে। কখন থেকে বৃষ্টি হচ্ছে কে জানে, দেখো জল হয়ে কি অবস্থা হয়ে গেছে, রাস্তায় তো পুরো বন্যা হয়ে গেছে। কখন থেকে বৃষ্টি হচ্ছে কি করে বলি, মনে হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, ওরকমভাবে জল হয়ে গেছে রাস্তায়, মানে একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছে রাস্তায় আর কি। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। বৃষ্টি থামার বালাই নেই, বৃষ্টি কিন্তু এনি টাইম পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, মানে বৃষ্টি যে থামবে তো সেরকম কোনো বালাই নাই, নিম্নচাপে আর কি ভরে গেছে। এই হচ্ছে অবস্থা আমাদের এখানকার। তো খুব ভালো লাগছে আজকের ছাদটা, তো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তো জামা কাপড় কিচ্ছু মেলা নেই, তার কারণে খুব সুন্দর লাগছে। ছাদটা পুরো পরিষ্কার, দেখো দেখে মনে হচ্ছে না কত সুন্দর লাগছে। এখানে ফুল গাছগুলো খুব সুন্দর করে আর কি সাজিয়েছে পরপর করে আর কি একটা লাইনে, তো বেশ ভালোই লাগছে দেখে। আর ভিডিও করার জন্যই কিন্তু ছাদে আসলাম, তা না হলে কিন্তু আমি ছাদে সেরকম আসি না। আর আমাদের নিচে বাইরেটা স্পেসটা সেরকম নেই, তো তার কারণে আর কি ছাদেই এসে বেশিরভাগ ভিডিওটা বানানো হয়। আর স্নান দান করে ভাতটা তো খাওয়া গেছে দুপুরবেলার। আর ভেবেছিলাম যে কোথাও যাবো হয়তো বা কি অন্য কোনো ভিডিও অন্যভাবে করবো, বাট বৃষ্টি এত পরিমাণে পড়ছে, মানে বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি কিন্তু স্লো, মানে অল্প, মানে ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, কিন্তু ওই যে বলে না এরকম বৃষ্টিতে আর কোথায় বেরোবো, এই হচ্ছে ব্যাপার। এখনো পর্যন্ত বেরোতে পারিনি, দেখা যাক কোথায় বেরোই। তো যদি যাই তাহলে দেখতে পাবে, নয়তো ঘরের মধ্যেই আর কি, আজকে বাড়ির মধ্যেই দেখতে পাবে এই আর কি। তো বেশ ভালোই লাগছে, বৃষ্টি পড়ছে। আর মৌসুমটা দেখো, তো না রোদ না না রোদ না মেঘ, কিচ্ছু না, নর্মাল যেরকম আর কি থাকে সেরকমভাবে হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টি পড়ছে।
তো গাইজ তোমরা দেখেছো হয়তো যে কালকে কল্যাণী থেকে ভিডিও বানিয়েছি, আর কেমন লেগেছে তোমরা কিন্তু এই কমেন্ট বক্সে জানিও। ব্যাপারটা হচ্ছে কি, আমি ভেবেছিলাম যে আর কিছু রেসপন্স হয়তো পাবো, তো বাট রেসপন্সই পেলাম না। তো কোনো ব্যাপার না, রেসপন্স পাইনি, বাট তোমরা একটু যদি দেখছো তাহলে প্লিজ শেয়ার করে দাও, তাহলে না একটু ভালো হয়। তা সেরকমভাবে রেসপন্স আসছে না, তো যাই হোক আর কি। আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে, তো তার কারণে আর কি আগে একটা দিনের ভিডিও বানিয়েছিলাম বিকেলবেলার দিকে, তো ওই ভিডিওটা তোমরা একটু দেখে নাও।
The next day.
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, বাট আজকে ভিডিও সকাল দিয়ে শুরু করিনি। মানে কি বলবো তোমাদেরকে, এই আবহাওয়া যে কি খারাপ দিচ্ছে, বৃষ্টি এত পরিমাণে হচ্ছে, মানে এই এই আকাশ ঠিক আছে, একটু পরে আবার বৃষ্টি, এরকম করতে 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 এই করবো ওই করবো, সকাল দিয়ে আর সেই রকম ঘুম থেকে উঠেছি দেরি করে, এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর আর কি অবস্থা খারাপ, তো তারপরে ভিডিও করতে পারিনি। আর এই এখন আর কি বিকেল হয়ে গেছে। মথুরাপুর কিন্তু আজকাল কিন্তু জঙ্গলে পরিণত হচ্ছে। দেখো কে বলবে, এইসব জায়গাগুলো কলা গাছ থেকে শুরু করে ঘাস পাতা হয়ে আর কি এককার হয়ে গেছে, তো মানে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। মানে মনে হচ্ছে কি না কি, কেউ যদি প্রথমবার আসে না ভয় পেয়ে যাবে কিন্তু আমাদের এই মথুরাপুরের দিকে আসলে। আর আমাদের এখানকার ইউনিক কিন্তু কলা গাছ, আগেও বলেছি আবারও বলছি, দেখো যেদিক তাকাবে রাস্তার ধার দিয়ে কলা গাছ আর কলা গাছ। এই কলা গাছগুলো কাদের, অনেকের মনে প্রশ্ন উঠতে পারে। দেখো এখানে আবার কলাও আছে কিন্তু, তো কলা হয়েছে। অনেকের মনে প্রশ্ন উঠতে পারে যে এই কলা গাছগুলো কাদের। অ্যাকচুয়ালি কলা গাছগুলো কাউন নেওয়ার অনেকের, মানে যারা এখানে চাষবাস করে খায় তারাই আর কি এইসব জায়গাগুলোর কলা গাছগুলোর কি আর কি দায়িত্ব দায়িত্ব নেই, বাট ওই যে পায় সে নিয়ে চলে যায়। আর একটা বড় ভূমিকা, সকালবেলা এই রাস্তায় কিন্তু অনেকে হাঁটতে আসে, মর্নিং ওয়াক করতে আসে, তো তারা কি করে, মানে একটা জিনিস দেখলে হয় তা চুরি না করলে হবে না। কলা গাছে কিন্তু কলা, মানে যেখানে তাকাবো কম বেশি কিন্তু কলা গাছে কলা আছে। তারপরে মানে মানে যেদিক তাকাবো ভালো ভালোই আছে, সব মুচা ফুচা সব চুরি হয়ে যায়। মানে যারা নেয় চাষ, মানে চাষবাস করে খায় যারা, তারা নেয়, তাদের থেকে বেশি আর কি চুরি বেশি হয়ে যায়। দেখো এখানে একটা মোচা দেখতে পাচ্ছ তো, এই যদি দেখে না কেউ না কেউ এসে নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার আর কি এইখানের অবস্থা। আমরা যেই সাইডে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কিন্তু আকাশটাকে এমনভাবে দেখতে পাচ্ছি, মানে ধারণা করার বাইরে। দেখো এই হচ্ছে আকাশের সৌন্দর্য, দেখো এই সাইডটা দেখতে পাচ্ছ, আরও এই সাইডটা আরো বেশি সৌন্দর্য, এই সাইডটা আর কি বেশি সৌন্দর্য মনে হচ্ছে। এই সাইডটা পুরো মানে আলো আলো হয়ে রয়েছে, মানে খুব সুন্দর লাগছে বেশ। তো এই জায়গাটা আর কি পুরো ফাঁকা জায়গা তো, তো তার কারণে আর কি বেশি ভালো লাগছে দেখতে। আর এই সাইডটা দেখো কত ভালো লাগছে।
অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কেন আগের দিনের ভিডিও দেখালাম। তো ব্যাপারটা হচ্ছে কি, মাঝে মাঝে কিন্তু এরকম হয়েই যায়, তো তার কারণে মাঝে মাঝে এরকম একটু হতেই পারে। তো আগের দিনের একটা ভিডিও ছিল, তার সাথে আর কি ক্লিপটা যোগ করে দিলাম। আর এটা যদি যোগ না করতে পারতাম তাহলে হয়তো আজকের ভিডিও হয়তো আমি ছাড়তেই পারতাম না, এইরকম হচ্ছে ব্যাপারটা। তো মাঝে মাঝে আর কি এরকম একটুখানি করতে হবে, কার কারণ কি আর না কিন্তু কোনো কন্টেন্টই পাবো না। এমন এমন দিন যায় যে কোনো কন্টেন্ট মাথায় আসে না আর বানানোও হয় না। এরকম করলে কিন্তু মানে লাইফস্টাইল ভিডিওই হবে না। তো তার কারণে আর কি এই কন্টেন্ট আগের কন্টেন্ট আর কি যোগ করে দিলাম। আর তোমরা দেখলে হয়তো অনেকে খারাপ লেগেছে, অনেকে আবার ভালো লেগেছে। তো খারাপ আর ভালো মিশিয়ে তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। এরকম যেন কোনো ভুল না হয় তার জন্য আরও ভালো করে কাজ করবো ফিউচারে, বাট তোমরা একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু কাজ করতে আরও বেশি ভালো লাগবে। তো চলো তোমরা সাপোর্ট করতে থাকো আর আমি এরকমভাবেই ভিডিও বানাতে থাকি। তো চলো টাটা, বাই বাই।